যারা ইসলাম মানে তারা যাবে আর বাকি সবাই যাবে এটা কি বিস্তারিত বলবেন ধন্যবাদ ভাই আপনি প্রশ্ন করলেন যারা ইসলাম মানে তারা বেহেস্তে যাবে আর যারা ইসলাম মানে না তারা দুজোকে যাবে তার মানে কি মুসলমানরা সবাই বেহেস্তে যাবে আর অমুসলিমরা দুজোকে যাবে ভাই কি করলে বেহেস্তে যাবেন সেই কথাটা রয়েছে সূরা আসরে 1 নম্বর আয়াত থেকে 3 নম্বর আয়াতে বলা হয়েছে ইন্না ইনসালাফি খাস ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিল সলিহাতি ওয়া তাওয়াসাও বিল হাক্কি মহাকালের শপথ মানুষ জাতি অবশ্যই ক্ষতিগ্রস্ত তারা বাদে যারা ইমান আনে যারা সৎকর্ম করে যারা মানুষকে সত্যের উপদেশ দেয় অর্থাৎ দাওয়া আর যারা মানুষকে ধৈর্যের উপদেশ দেয় কোন মানুষ বেহেশতে যেতে চাইলে তার চারটা জিনিস লাগবে ইমান বিশ্বাস ইসলামের স্তম্ভগুলির মধ্যে একটা সৎপথে কাজ মানুষকে সত্যের উপদেশ দেয়া আর মানুষকে ধৈর্যের উপদেশ দেয়া এই চারটা জিনিসের একটাও বাদ গেলে স্বাভাবিক পরিস্থিতিতে আপনি বেহতে যেতে পারবেন না শুধু আপনার নাম আবদুল্লাহ মোহাম্মদ সুলতান বা জাকির হলে আপনি বেহেস্ত যেতে পারবেন না শুধু মুখে মুসলিম দাবি করলে বেহেস্তে যাবেন না আমি আমার লেকচারও বলেছি পবিত্র কোরআন সুরাহান কাবুতের দুই নম্বর আয়াতে উল্লেখ করা আছে আমি মানে নিচে কথা বললেই আমি মুমিনের এ কথা বললেই তোমরা কি মনে করো তোমরা বেহসতে যেতে পারবে আল্লাহ তোমাদের অবশ্যই পরীক্ষা করবেন তাহলে নিজেকে মুসলিম দাবি করলেই আপনি বেহেসে চলে যাবেন না যে লোকটা ইসলাম ধর্ম পালন করে ইসলাম শব্দটা এসেছে আরবি শব্দ সালাম থেকে যার অর্থ শান্তি এর আরেকটা অর্থ ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দেয়া যে লোক আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দেয় সেই হল মুসলিম তাহলে যে লোক ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে তার নাম যাই হোক না কেন সে বেহেসতে যাবে তাহলে বেহেসতে যেতে হলে ইমান থাকতে হবে সবগুলো স্তম্ভের কথা বলেছি একজন সৃষ্টিকর্তা আছেন নবির আছেন তারপর পরকাল আছে কিতাব আছে ইত্যাদি ভালো সব কাজ করা আর মহান ইচ্ছাকে সমর্পণ করা আপনি যদি নিজের ইচ্ছাকে সমর্পণ করেন আরবিতে সেটাকেই বলা হয় ইসলাম ধর্ম তার মানে এই না যে আপনি পাকিস্তান বা সৌদি আরবে থাকলে বেহেস্তে যাবেন না সৌদি আরবের সব লোক আর পাকিস্তানের সব লোক আল্লাহ মালুম তিনি জানেন সবাই বেহেস্তে যাবেন কি না তাহলে সেই লোকগুলোই বেহস্তে যাবেন যারা আল্লাহ তালার নির্দেশগুলো মেনে চলে যে আল্লাহ তালার নির্দেশগুলো মেনে চলে আর আমি আমার লেকচারে বলেছি যদি আপনারা ঈশ্বরের এই নির্দেশগুলো মেনে চলেন শুধুমাত্র নাম দিয়ে নিজেদেরকে মুসলিম বা মোহাম্মদ বা আবদুল্লাহ বলে আপনারা বেহতে যেতে পারবেন না নাম বদলানো এখানে আবশ্যিক নয় একটা নাম গ্রিন এটা মুসলিম নাম নয় এই নাম নিয়ে আপনি যেতে পারবেন না এমনটা নয় ইনশাল্লাহ তিনিও বেহেস্ত যাবেন তিনি মুসলমান হয়েছেন আগে খ্রিস্টান ছিলেন তাহলে নাম দিয়ে বেহেস্তে যাবেন না ভালো কাজ থাকলে যাবেন ইমান সৎ কাজ মানুষকে সত্যের উপদেশ দেয়া ধৈর্যের উপদেশ দেয়া যদি ভালো কাজ করেন আপনার ইমান থাকে মানুষকে সত্যের আর ধৈর্যের উপদেশ দেন ইনশাআল্লাহ তাহলে সেই লোক বেহেস্তে যেতে পারবেন আশা করি উত্তরটা ইসলাম শব্দটা এসেছে আরবি শব্দ সালাম থেকে যার অর্থ শান্তি এর আরেকটা অর্থ ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দেয়া যে লোক আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দেয় সেই হল মুসলিম তাহলে যে লোক ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে তার নাম যাই হোক না কেন সে বেহেস্তে যাবে তাহলে বেহেস্তে যেতে হলে ইমান থাকতে হবে সকল স্তম্ভের কথাই বলেছি একজন সৃষ্টিকর্তা আছেন নবী নবিরাসুল আছেন তারপর পরকাল আছে কিতাব আছে ইত্যাদি ভালো সব কাজ করা আর মন সৃষ্টের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা আপনি যদি শ্রেষ্ঠের নিজের ছেলে সমর্পণ করেন আর সেটাকেই বলা হয় ইসলাম ধর্ম তার মানে এই না যে আপনি পাকিস্তান বা সৌদি আরবে থাকলে বেহেস্তে যাবেন না সৌদি আরবের সব লোক আর পাকিস্তানের সব লোক আল্লাহ মালুম তিনি জানেন সবাই বেহেসতে যাবেন কি না তাহলে সেই লোকগুলোই বেহেস্ত যাবেন যারা আল্লাহ তালার নির্দেশগুলো মেনে চলে যে আল্লাহ তালার নির্দেশগুলো মেনে চলে আর আমি আমার লেকচারে বলেছি যদি আপনারা ঈশ্বরের এই নির্দেশগুলো মেনে চলেন শুধুমাত্র নাম দিয়ে নিজেদেরকে মুসলিম বা মোহাম্মদ বা আব্দুল্লাহ বলে আপনারা ভেসতে যেতে পারবেন না নাম বদলানো এখানে আবশ্যিক নয় একটা নাম গ্রিন এটা মুসলিম নাম নয় এই নাম নিয়ে আপনি বেহেস্তে যেতে পারবেন না এমনটা নয় ইনশাল্লাহ তিনিও বেহতে যাবেন তিনি মুসলমান হয়েছেন আগে খ্রিস্টান ছিলেন তাহলে নাম দিয়ে বেহেস্ত যাবেন না ভালো কাজ থাকলে যাবেন ইমান সৎ কাজ মানুষকে সত্যের উপদেশ দেয়া ধৈর্যের উপদেশ দেয়া যদি ভালো কাজ করেন আপনার ইমান থাকে মানুষকে সত্যের আর ধৈর্যের উপদেশ দেন ইনশাআল্লাহ তাহলে সেই লোক বেহেস্তে যেতে পারবেন আশা করি উত্তরটা পেয়েছেন